দুই বা তুমি আইবা গো শহীদি নাইসা বহব ক্ষমতা পাইবা না খোঁজ নাই বহব কাদের কাকার অবস্থা খারা করবে আও নাকে লোক এখন সামনে না

আমরা শুনেন আগামী তার যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে সিদ্ধান্ত নেন যেই দলেরই হোক পুরুষ নেতা আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা সামনে হাত তুলে দেখা নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ শোনেন মেয়ে মানুষের রাগ বেশি

মন খারাপ করবেন না আমার ভাইয়েরা না সামনের দিকে যাই গফির মনোযোগ দিয়ে শুনবা যুবক যারা শুনিরাশ হই না তোমাদের টেনশন আমার মাথায় কিন্তু সব সময় থাকে তোমাদের জন্য স্পেশাল আলোচনা করার সুযোগ আছে একটু অপেক্ষা করে সামনে যাই মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনতেছেন মহিলাদের ব্যবস্থা আছে মা বোনদের জন্য আলোচনা করার দরকার আছে না নাই একটু অপেক্ষা করেন মা বোন আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব।

পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় একদিন বলেছিলাম মনিক আমার জন্য একটু ভালো ঘরের ব্যবস্থা করে দেন ও দেখে বলে বেলা বেলাল বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালো হাসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে দিকে থাকতে পারি আমি বেলালের জীবনের কোনো দাম নাই এই কথা বলে হজরতে বেলাল চলে গেলেন পরের দিন সকাল বেলা সূর্য উদয় হয়ে গেছে হজরতে বেলাল দরজা খোলে না অন্য অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে মায়ের কাছে যা বলে নেতা এখনো পর্যন্ত বেলাল দরজা খোলে নাই বেলা অনেকটা হয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ চলো যায়

আমার ভাইরা দিল দিয়া কথা গুলো বোঝার চেষ্টা করবেন এইবার মায়ে ডেকে বলে চাকরের দল তোমরা নিজেদের কাছে যাও দেখো না তাকায়া তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলা তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দু পা করে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেলে পিটটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকির করে কার এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবানদের কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার দেখে বলে বেলাল তোর দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছ হাজাল মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানরা কখনো মিথ্যা কথা বলতে পারে না আর আমাদের সমাজে তাকায় দেখেন

জাতির মানুষ বুঝে গেছে পাখির মতো গুলি করে ওরা মানুষকে হত্যা করেছিল শুধু সিয়ারের টিকে থাকার জন্য আর বলে আমরা জনগণের জন্য এত কিছু করলাম জনগণের রক্ত যাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে না এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না মেট্রো রেল থেকে কান্না করে বিটিভি ভবন থেকে কান্না করে কিন্তু শহীদের রক্ত ছাত্রদের রক্ত দেখে চোখে পানি আসে না মানুষের রক্ত তোমাদেরকে কান্না করতে বাধ্য করতে পারে না তোমরা উন্নয়ন দিকে কান্না করো আর বলে আমি কি মেয়ার তরিলে চড়ব চিন্তা করেন কত হাজার মানুষকে যে ষোলো বছরের আমল নামা যদি হিসাব করেন কত হাজার মানুষকে যে এরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না আল্লাহ ছাড়া কেউ জানে না কথা বলেন কত মানুষ এখনো গুম তার পরিবারের সদস্য তার যে এক টুকরো লাশ লাশের যে একটা এক টুকরো গোস্ত এটা নিয়ে যে শান্তনা না এটা এটা আমার স্বামী বা আমার সন্তানের গোস্ত সেটাও খুঁজে পাইনি কথা বলেন তাহলে তাদের জীবনের পরিণতি শোনা যাচ্ছে ম্যাডামের নাকি ক্যান্সার হয়েছে আল্লাহ ভালো জান ক্যান্সার হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলহামদুলিল্লাহ করতেছেন না তার মানে কি বোঝা যায় মানুষের ক্ষোভটা কোন জায়গা একটা সাবেক প্রধানমন্ত্রী ক্যান্সার হয়েছে মানুষ কয় আলহামদুলিল্লাহ কেউ কেউ ফোন দিয়ে কয় হুজুর সত্যি হয়েছে নাকি চিন্তা করেন তার মানে ক্যান্সার হইলে জনগণ খুশি তাহলে কি নেতৃত্ব দিলেন আপনার ক্যান্সারের কথা শুনে মানুষ আনন্দিত হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছে কি নেতৃত্ব দিলেন আপনার জন্য তো কেউ দোয়া করতেছেন ওনার ক্যান্সার হয়েছে দোয়া করবেন না তার মানে কি দোয়া করবেন না তো সবাই বলতেছেন দোয়া করবেন না কি দোয়া করবেন কিচ্ছু করার দরকার নেই ওনার ফলাফল আল্লাহ ওনার যেরকম কর্ম সে অনুযায়ী আল্লাহ যেন তাকে ফল দেয় কথা বলে ঠিক না নিজের কি তো কর্মের ফল নিজেকে তো ভোগ করা লাগবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কি কর্মের কাছে আবদ্ধ ওনার জীবনের কি তো কর্মের হিসাব ওনাকেই দিতে হবে দিতে হবে কথা বলে ঠিক না স্ক ক্যান্সার হয়েছে ওনার কই সারা দেশে দোয়া হবে ম্যাডামের জন্য মসজিদে মসজিদে ক্ষমতা দেখলে তো দোয়া হইতো শশান ঘাটে দোয়া করবে আরে ভাই যাই হোক বাজান গো আমার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যান্সারের কথা শুনে আপনারা আনন্দিত হয়ে যাচ্ছেন অনেক আলহামদুলিল্লাহ লিখে পোস্ট করতেছেন বাজান তার মানে নেতা যদি ভালো হয় জনগণ দোয়া করবে আর নেতা যদি মনের মতো না হয় জনগণের দোয়া পাবে না এইজন্য বাজান কথায় আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভগন। এমন নেতৃত্ব দেওয়া দরকার যাতে মরনের পরেও হাজার হাজার মানুষ নেতাকে স্মরণ করে আমার কথা মনোযোগ দিয়ে শোনেন বাজান চলেন সামনের দিকে যাই গেলে মজা পাবেন হজরতে বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ওমায়ে ডেকে বলে বেলাল উদ্দম মা মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হজরতে বেলাল ডেকে বলে ওমাইয়া দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না এই কথা বলার পরে ওমায়া ডেকে বলে বেলাল রে আমার শুনলে বড় নেতা বুজেল কে খবর দেব হজরতে বেলাল দিকে বলে কোনো বড় নেতা ছব্র নেতা কোন কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে কে আল্লাহু আকবার এইবার উমায় দৌড়ে চলে গেল আফজলের বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ির কি দাদা বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসছি আফজলের একটা বিশেষ বাহিনী ছিল কেদার মাসখান ছিল সাঙ্গ পাঙ্গ ছিল যাদের কাজী গুলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালানো আজও তাম পৃথিবীর জমিনের দিকে তাকায়া দেখবেন ওই সালেমদের বিশাল বাহিনী থাকে যাদের কাজী গুলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের উপর নিজ। জুলুম সালানো কথা বলেন ঠিক না আবু জেল কত বড় ভয়ঙ্কর ছিল জানেন মুসলমানদের উপর নির্যাতন জুলুম সালাই হজরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু ঈমান গ্রহণ করেছেন মার ছেলে একসাথে ঈমান এনেছেন রাস্তা দিয়ে হেঁটে যায় হঠাৎ করে বদমাইশ আবু জেহেলের সাথে দেখা দেখে বলে আম্মার শুনলাম তুমি আর তোমার মা নাকি মুসলমান হয়েছে হজরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু দেখে বলেন হ্যাঁ আমরা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি আবু জেহেল দেখে বলে আম্মার তুমি কি জানো এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে আম্মার দিকে বলে আবু জেহেল ভয় দেখায় লাভ নাই এইবারে পাশন্ডা বুঝিল মার ছেলে দুইজনকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর ডেকে বলে আম্মার এখন যদি একটা খেলা দেখাই কি হবে বল হযরতে আম্মার বলে কি খেলা দেখাইবা বলে তোর চোখের সামনে যদি তোর মা কে আমরা উলঙ্গ করি কেমন হবে বল হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা নুকুব মাথা টানি চুকলেন এইবার আবুজের চলে গেল সুমায়ার কাছে

আমি শাহাদতের পিয়ালা পান করতে যাচ্ছি আমি আমার নাকি জান্নাতের সুগ্রাহ পাইতেছি মরার আগে বলে যাই রে সন্তান ওই বেঈমানদের কথা ঈমান সারবি না সুবহানাল্লাহ তাদের ঈমান কত মজবুত বাবা মুসলমান দাদা মুসলমান ছোটবেলায় সুন্নতে খাতনা করে মাথা কেটে দিয়েছে মনে হয়েছে মুসলমান সাহাবিদের মতো ইমান আনা লাগবে বাজান তারা ছিল সত্যিকারে ইমানদার কথা বলেন ঠিক না কেমন মুসলমান তারা ছিল অবস্থার বেগতি দেখলে আমরা দল পরিবর্তন করি কথা পরিবর্তন করি প্রয়োজনে দাঁড়িয়ে কেটে হলেও তালে তাল মিলাইয়া থাকি আর সাহাবিরা জীবন দিয়েছেন তারপরে জালেম কাফের বেহিমানদের সাথে কখনো আপোষ করেনি কথা বলেন ঠিক কি না লম্বা হবে আমি লম্বা করব না বাজান এইবার তার সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে আসলো দেখে বলে বেলা আলেই দিগায় আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি রে বেলাল এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ হযরত বেলাল দেখে বলে হ্যাঁ গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি এই কথা শোনার পর আবু জুল বলে বেলাল উত্তম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেব বেলাল তুমি চাইতে দেরি তোমার চাহিদা পূরণ করতে আমরা দেরি করব না দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ সারতে রাজি বিশ্ব নবীর কালে মা সার্থে রাজি নাই বলুন এইবার আবুজেল ডেকে বলে বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম রাজি হইলা না বেলালের মতো যারা খাঁটি ইমানদার এদেরকে টাকা পয়সা দিয়ে কেনা যায় না কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে বৈধ অবৈধ বলে চালিয়ে দেয় অবৈধকে কে বৈধ বলে চালিয়ে দেয় টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হয় এই কথা বলে টাকার জোরে ওদের হতুয়া করে আপনাদের এলাকার কথা বলতিছেনা এটা ভারতের অংশ এই এলাকার মানুষ ভালো আমার ভাইরা বললেন সামনের দিকে যাই আমি গুনাহগার যে কথা বলতে চাইছিলাম বাদ حضرت بیلال کے আবু দেখে বলে বেলাল সোজাঙ্গুলি ঘিউ না উঠলে আঙ্গুলি একটু বাঁকা করা লাগবে এই কথা বলে যুবকদের লেলিয়ে দিলে চাবুক দিয়ে পিটাও হজরত বেলালকে চাবুক দিয়ে পিটাইতে বিদাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতে লাগলো এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর কালেমার জিকির করে

উঠের পায়ের সঙ্গে বাঁধো হজরতে বেলালের পায়ের শিলা গায়ব উঠের পায়ের সাথে বেঁধে আরবির উত্তপ্ত গরম বালি বাজান এত গরম চাল দিলে মরি হয়ে যায় সেই উত্তপ্ত গরম বালিতে শেষরাইয়া শেষরাইয়া নিয়ে ঘোরা হলো বাবলা গাছের কাটা গলো জিব্বার ভিতরে ফেরে মতো মারা গল বিকেল বেলা নিয়ে এসে বলে বেলাল সাবুক দিয়ে বিটাইলাম পায়ের শিলা এনে ঘুরলাম এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল তারপর রে যদি মেরেও ফেলে দাও বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলুন আল্লাহু আগা